এই মুহূর্তে পাওয়া সর্বশেষ আপডেট বাংলা সংবাদ, রাজনীতিতেও ঝড় উঠেছে বলছে ফখরুল। এরপর জানিয়ে দেব সকাল ৯টা থেকে বিকাল ৩টার মধ্যে উপকূলে আঘাত আনবে মোখা। এদিকে সেফ এক্সিট কারা নেবে জনগণই নির্ধারণ করবে বলছে বিএনপি কে কাদের। আরও জানিয়ে দেব জাহাঙ্গীরের মায়ের নির্বাচনী প্রচারে বাধা, জরিমানা। এদিকে মেয়রের সমর্থকদের ওপর এমপির লোকজনের হামলা, আহত ১০। এবং সর্বশেষ জানিয়ে দিব সহিংসতাকারীদের পাকড়াও করে শাস্তির হুঁশিয়ারি পাক সেনাপ্রধানের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ঝটপট করে এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। রাজনীতিতেও ঝড় উঠেছে বলছে ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আজকে শুধু সমুদ্রের ঝড় নয়, রাজনীতিতেও ঝড় উঠেছে। অবিলম্বে সরকারকে পদত্যাগ করে নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের হাতে ক্ষমতা দিয়ে সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করতে হবে। এটাই আপনাদের বাঁচার পথ। আমরা অবিলম্বে সরকারের পদত্যাগ ও তত্ত্বাবধায়ক সরকার চাই। আজ শনিবার নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এক সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। সমাবেশ থেকে যুগপৎ আন্দোলনের ৪ পর্বের নতুন কর্মসূচি ঘোষণাও দেন মির্জা ফখরুল। ৪৭ বছর পর জিয়াউর রহমানের বিরুদ্ধে মামলা প্রসঙ্গে মির্জা ফখরুল বলেন, এর মূল কারণ হল জনগণের আন্দোলনকে বিভ্রান্ত করা। একই কায়দায় তারা ২০১৪ ও ২০১৮ সালে করেছিল। এভাবে নির্বাচনের আগে মিথ্যা মামলা দিয়েছে, তবে কোনো থানায় পানায় করে বা ক্যারিকাটা করে লাভ হবে না। ইনশাল্লাহ জনগণের বিজয় হবে। মাঝখানে টানা ২ সপ্তাহের বিরতির পর আবারও রাজধানীতে বড় ধরনের শোডাউন করল বিএনপি। এর আগে গত ১ মে আন্তর্জাতিক শ্রমিক দিবসে রাজধানীতে বড় শোডাউন করেছিল বিএনপি। সকাল ৯টা থেকে বিকাল ৩টার মধ্যে উপকূলে আঘাত আনবে মোখা। পূর্ব মধ্য বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকায় অবস্থানরত অতি প্রবল ঘূর্ণিঝড় মোখা রোববার সকাল ৯টা থেকে বিকাল ৩টার মধ্যে উপকূলে আঘাত আনতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। শনিবার রাতে আবহাওয়া অধিদপ্তরের ১৭ নম্বর বিশেষ বিজ্ঞপ্তিতে তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, পূর্ব মধ্য বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকায় অবস্থানরত অতি প্রবল ঘূর্ণিঝড় মোখা উত্তর উত্তর পূর্ব দিকে অগ্রসর ও আরও ঘনীভূত হয়ে একই এলাকায় অবস্থান করেছে। এটি গত মধ্যরাতে চট্টগ্রাম সমুদ্র বন্দর থেকে ৪৯০ কিলোমিটার দক্ষিণ দক্ষিণ পশ্চিমে, কক্সবাজার সমুদ্র বন্দর থেকে ৪১০ কিলোমিটার দক্ষিণ দক্ষিণ পশ্চিমে, মোংলা সমুদ্র বন্দর থেকে ৫৩০ কিলোমিটার দক্ষিণ দক্ষিণ পূর্বে এবং পায়রা সমুদ্র বন্দর থেকে ৪০০ কিলোমিটার দক্ষিণ দক্ষিণ পূর্বে অবস্থান করেছিল। এটি আরও উত্তর উত্তর পূর্ব দিকে অগ্রসর ও ঘনীভূত হয়ে ১৪ মে ২০২৩ সকাল ৯টা থেকে বিকাল ৩টার মধ্যে কক্সবাজার উত্তর মিয়ানমার উপকূল অতিক্রম করতে পারে। চট্টগ্রাম ও বরিশাল বিভাগের উপকূলীয় এলাকায় অতি প্রবল ঘূর্ণিঝড়ের অগ্রভাগের প্রভাব শুরু হয়েছে। অতি প্রবল ঘূর্ণিঝড় কেন্দ্রে ৭৪ কিলোমিটারের মধ্যে বাতাসের একটানা সর্বোচ্চ গতিবেগ ঘন্টায় ১৯০ কিলোমিটার, যা দমকা অথবা জড়ো হওয়ার আকারে ২১০ কিলোমিটার পর্যন্ত বৃদ্ধি পেতে পারে। অতি প্রবল ঘূর্ণিঝড় কেন্দ্রের নিকটবর্তী এলাকায় সাগর খুবই বিক্ষুব্ধ রয়েছে। কক্সবাজার সমুদ্র বন্দরকে ১০ নম্বর বিপদ সংকেত দেখিয়ে যেতে বলা হয়। চট্টগ্রাম ও পায়রা সমুদ্র বন্দরকে ৮ নম্বর মহাবিপদ সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। মংলা সমুদ্র বন্দরকে ৪ নম্বর স্থানীয় হুঁশিয়ারি সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। এদিকে বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকায় অবস্থানরত অতি প্রবল ঘূর্ণিঝড় মোখা সুপার সাইক্লোনে পরিণত হওয়ার আশঙ্কা নেই বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। সেফ এক্সিট কারা নেবে জনগণই নির্ধারণ করবে বলছে বিএনপি কে কাদের। বিএনপিকে আগামী জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণের আহ্বান জানিয়েছেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। তিনি বলেছেন, সেফ এক্সিট চাইলে নির্বাচনে আসুন, নির্বাচনের মধ্যে দিয়ে সেফ এক্সিট কারা নেবে জনগণই তা নির্ধারণ করবে। সেফ এক্সিট আপনাদের কথায়, আপনাদের মিনমিনে আন্দোলনে হয় না। ওবায়দুল কাদের বলেন, পৃথিবীর ইতিহাসে অনেক আন্দোলন সংগ্রাম হয়েছে, কিন্তু bangladesh এ অদ্ভুত এক আন্দোলন হচ্ছে। রাজধানীর মিরপুরে শহীদ বুদ্ধিজীবী শহীদ মিনারে শনিবার বিকালে ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগ আয়োজিত শান্তি সমাবেশে তিনি এসব কথা বলেন। বিএনপির দেশ বিরোধী ষড়যন্ত্র, মিথ্যাচার ও অপপ্রচারের প্রতিবাদে এ সমাবেশ অনুষ্ঠিত হয়। ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগের সভাপতি শেখ বজলুর রহমানের সভাপতিত্বে সভায় বক্তব্য দেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আফামা বাহাউদ্দিন নাসিম, সাংগঠনিক সম্পাদক মির্জা আজম, দপ্তর সম্পাদক ব্যারিস্টার বিপ্লব বড়ুয়া, মহানগর উত্তর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক SM Mannan Kochi, শিল্প প্রতিমন্ত্রী কামাল আহমেদ মজুমদার সহ নগর আওয়ামী লীগের নেতারা। প্রধান অতিথির বক্তব্যে বিএনপির নেতাদের কথা উল্লেখ করে ওবায়দুল কাদের বলেন, তাদের প্ল্যান ছিল সরকারের পতন ঘটানো। তাদের কথা অনুযায়ী তো সরকারের ক্ষমতায় থাকার কথা নয়, পালিয়ে যাওয়ার কথা। পালিয়ে গেছে কে? bangladesh এর একমাত্র পালিয়ে গেছেন তারেক রহমান। আওয়ামী লীগ পালিয়ে যাওয়ার দল নয়, আওয়ামী লীগ দেশের মাটি ও মানুষের সঙ্গে আছে। আমরা ক্ষমতায় থাকলেও জনগণের সঙ্গে আছি, ক্ষমতায় না থাকলেও আছি। আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা জনগণের জন্য অব্যাহতভাবে কাজ করেছেন। তিনি বিদেশে গিয়ে bangladesh কে নতুন উচ্চতায় উন্নীত করেছেন। এতেই বিএনপির অন্তর্জালা চলছে। জাহাঙ্গীরের মায়ের নির্বাচনী প্রচারে বাধা, জরিমানা। আচরণবিধি লঙ্ঘনের অভিযোগে গাজীপুর সিটি কর্পোরেশন নির্বাচনে স্বতন্ত্র মেয়র প্রার্থী জায়েদা খাতুন এর প্রচারে বাধা দেওয়ার অভিযোগ উঠেছে পুলিশের বিরুদ্ধে। এছাড়া তার ৩ কর্মীকে ১ লাখ টাকা জরিমানা করা হয়েছে। জায়েদা খাতুন গাজীপুরের সাবেক মেয়র জাহাঙ্গীর আলমের মা। আজ শনিবার বিকেল ৪টার দিকে টঙ্গী এলাকায় প্রচারের কাজে যান জাহাঙ্গীর আলম ও তার মা জায়েদা খাতুন। সেখান থেকে মীরের বাজারে গেলে তাদের কথা শুনে আশেপাশের এলাকার বাসিন্দারা জড়ো হন। এ সময় আচরণবিধি ভঙ্গের অভিযোগে পুবাইল থানা পুলিশ তাদের প্রচারে বাধা দেয়। এরপর জাহাঙ্গীর ও তার মা পুবাইল রেলগেট এলাকায় পৌঁছালে গাজীপুরের নির্বাহী ম্যাজিস্ট্রেট আবু বকর এবং পুলিশ তাদের গতিরোধ করে অতিরিক্ত লোকজন ও মোটরসাইকেল নিয়ে প্রচার চালাতে নিষেধ করেন। একই সঙ্গে আচরণবিধি লঙ্ঘনের দায়ে টেবিল ঘড়ি প্রতীকের কর্মী ভারারুল এলাকার অপারুক আহমেদকে 30,000, বাসন এলাকার হারুন সরকারকে 30,000 ও কড্ডা এলাকার ইমরান হোসেনকে 40,000 টাকা জরিমানা করা হয়। তবে জায়দা খাতুনের নির্বাচনী প্রচারে বাধা দেওয়ার কথা অস্বীকার করেছেন পুবাইল থানার ওসি জাহিদুল ইসলাম। তিনি বলেন, জাহাঙ্গীর আলম সেখান থেকে চলে গেলে নির্বাহী ম্যাজিস্ট্রেট তিনজনকে আটক করে 1 লাখ টাকা জরিমানা করেছেন। এছাড়া তার প্রচারে কোথাও বাধা সৃষ্টি করা হয়েছে বলে আমার জানা নেই। আচরণবিধি অনুযায়ী একসঙ্গে 5 জনের বেশি মানুষ নিয়ে কোনো প্রার্থী প্রচারে যেতে পারবেন না। নির্বাহী ম্যাজিস্ট্রেট আবু বকর জাহাঙ্গীর আলমকে এমন তথ্য জানালে তিনি বলেন, আমি আমার মাকে নিয়েও নির্বাচনী প্রচারে বের হয়েছি। আমার পেছনে যদি নগরবাসী তাদের ব্যক্তিগত মোটরসাইকেল জিপ নিয়ে আসেন, সেক্ষেত্রে আমার কি করণীয়? আমরা তাদের না করছি, কিন্তু তারা শুনছে না। মেয়রের সমর্থকদের ওপর এমপির লোকজনের হামলা, আহত 10। সিরাজগঞ্জের বেলকুচি উপজেলা আওয়ামী লীগ কার্যালয়ে পুলিশের সামনেই প্রতিপক্ষের ওপর এমপি আব্দুল মমিন মণ্ডলের সমর্থকদের হামলার ঘটনা ঘটেছে। এ সময় এমপি ও মেয়র গ্রুপের সংঘর্ষে আহত হয়েছেন 10 জন। আজ শনিবার বিকেল থেকে সন্ধ্যা পর্যন্ত দফায় দফায় হামলা ও সংঘর্ষের ঘটনা ঘটে। ঘটনা সংবাদ সংগ্রহ করতে গিয়ে এমপি সমর্থকদের হাতে লাঞ্ছিত হয়েছেন স্থানীয় দুই সাংবাদিক। সংঘর্ষে আহতদের মধ্যে বেলকুচি কলেজ ছাত্রলীগের সাবেক সভাপতি শিপন আহমেদকে আশঙ্কাজনক অবস্থায় সিরাজগঞ্জ 250 শয্যার বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেসা মুজিব জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়েছে। এছাড়া যুবলীগ সদস্য রিপন চক্রবর্তী, আওয়ামী লীগ নেতা পাভেল মনসুর আহমেদ, শ্রমিক লীগ নেতা মোতালেব সরকার, সাব্বির হোসেন, নাবিন মণ্ডল, আব্দুস সালাম রতন, ওমর ফারুক স্থানীয় ক্লিনিকে চিকিৎসা নিয়েছেন। দলীয় সূত্র জানায়, বিকেলে বেলকুচি পৌর মেয়র সাজ্জাতুল হক রেজা সহ নেতাকর্মীরা পার্টি অফিসের সামনে চা খাচ্ছিলেন। এ সময় হঠাৎ সেখানে পুলিশ আসে। এর কিছুক্ষণের মধ্যেই এমপি মমিন মণ্ডলের ব্যক্তিগত সহকারী সেলিম সরকারের নেতৃত্বে মোতালেব আলমাস সহ 30 থেকে 35 জনের একটি দল এসে দলীয় কার্যালয়ে মিটিং করতে চায়। এ সময় দুপক্ষের কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে এমপির সমর্থকরা ওসির সামনেই রেজার সমর্থকদের মারধর করেন। বাধা দিতে গেলে দুপক্ষের মধ্যে সংঘর্ষ হয়। এ সময় পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণ করে। পরে এমপি সমর্থকরা মিছিল নিয়ে চালা গ্যারেজ এলাকায় পত্রিকার এজেন্ট দৌলত মণ্ডলের দোকান ভাঙচুর করেন এবং সাবেক ছাত্রলীগ নেতা শিপন আহমেদকে হাতুড়ি পেটা করেন। মিছিলের ফুটেজ সংগ্রহ করতে গেলে ৭১ টিভির বেলকুচি সংবাদ সংগ্রাহক উজ্জ্বল অধিকারীকে মারধর করা হয়।
সহিংসতাকারীদের পাকড়াও করে শাস্তির হুঁশিয়ারি পাক সেনা প্রধানের। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানকে মঙ্গলবার গ্রেপ্তারের পরই বিক্ষোভে নেমেছেন পিটিআই সমর্থকরা। সহিংসতায় ছেয়ে গেছে গোটা পাকিস্তান। তাদেরকে ৭২ ঘন্টার মধ্যে পাকড়াও করার নির্দেশ এসেছে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের পক্ষ থেকে। এবার দেশটির সেনাবাহিনীর পক্ষ থেকেও এলো হুঁশিয়ারি। পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনির জানান, সহিংসতায় সঙ্গে জড়িত সব পরিকল্পনাকারী, নির্দেশনাদাতা ও জড়িতদের দ্রুত শাস্তির আওতায় আনা হবে। আসিম মুনির বলেন, ৯ মে এর কালো দিনে যারা সহিংসতা ছড়িয়েছে সবাইকে পাকড়াও করে শাস্তির আওতায় আনা হবে। পেশোয়ারের এক ভাষণে এমন বক্তব্য দেন পাক সেনা প্রধান। এর আগে দেশে সহিংসতাকারীদের ৩ দিনের মধ্যে খুঁজে বের করে শাস্তির আওতায় আনার নির্দেশ দিয়েছেন প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। এক টুইটার বার্তায় শাহবাজ